আসসালামু আলাইকুম। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সম্ভাব্য প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, গত পর্বে আমরা প্রথম অধ্যায়ের সম্ভাব্য প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা দ্বিতীয় অধ্যায় দক্ষতা উন্নয়নের জানালা, এই অধ্যায়ের সম্ভাব্য প্রশ্ন এবং উত্তরগুলো নিয়ে আলোচনা করব। তোমাদের ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, একক কাজ, দলীয় কাজ, এ ধরনের কিছু কাজ থাকতে পারে। এক কথায় উত্তর দেওয়া যায় সে প্রশ্নগুলো নিয়ে এখন আলোচনা করব। ট্রিমার কি কাজে ব্যবহৃত হয়? তোমরা উত্তর এখান থেকে দেখে নেবে, আমি শুধু প্রশ্ন বলবো। বিস্তারিত পড়তে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তারপর কৃষিক্ষেত্রে ড্রোন কি কাজে ব্যবহৃত হয়? শিল্পক্ষেত্রে শ্রমিকের পরিবর্তে কি ব্যবহার করা হচ্ছে? শিক্ষাগত সেবায় নতুন নতুন কি প্রযুক্তি যুক্ত হয়েছে? প্রকৌশলী হতে হলে কি প্রয়োজন হয়? ভবিষ্যতেও টিকে থাকবে এমন একটি পেশার নাম লেখো। টিভেট এর পূর্ণরূপ কি? এমপিওভুক্ত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে বৃত্তিমূলক প্রতিষ্ঠান আছে কতটি? জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর অধীনে কারিগরি প্রতিষ্ঠান আছে কয়টি? কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত বেসরকারি কারিগরি প্রতিষ্ঠান আছে কয়টি? বর্তমানে দেশে টিএসসি বা টেকনিক্যাল স্কুল ও কলেজ আছে কতটি? বর্তমানে দেশে সরকারি পলিটেকনিক আছে কতটি? বর্তমানে দেশে ইঞ্জিনিয়ারিং কলেজ আছে কতটি? বর্তমানে দেশে সরকারি কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট আছে কতটি? কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে স্বল্পমেয়াদী প্রশিক্ষণ কোর্সে ভর্তি হতে কি যোগ্যতা লাগে? সময়ের সঙ্গে সঙ্গে কিসের পরিবর্তন আসছে প্রতিনিয়ত? বাংলাদেশের অন্যতম বৃহৎ রপ্তানিমুখী শিল্প কোনটি? ই-কমার্স কাকে বলে? পোশাক শিল্পের বিকাশ অব্যাহত থাকায় কি কি কর্মসংস্থান তৈরি হবে? প্রকৌশলী হতে হলে কি প্রয়োজন? তারপর সংক্ষেপে উত্তর দাও। ইভেন্ট ম্যানেজমেন্ট কি? প্রযুক্তি কি? মাল্টিমিডিয়া কি? পেশা কি? মৌলিক দক্ষতা কি? ই-কমার্স বলতে কি বোঝায়? বর্তমানে দেশে সরকারি কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট আছে কতটি? কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে স্বল্পমেয়াদী প্রশিক্ষণ কোর্সে ভর্তি হতে কি যোগ্যতা লাগে? সময়ের সঙ্গে সঙ্গে কিসের পরিবর্তন আসছে প্রতিনিয়ত? বাংলাদেশের অন্যতম বৃহৎ রপ্তানিমুখী শিল্প কোনটি? ই-কমার্স কাকে বলে?
পোশাক শিল্পের বিকাশ অব্যাহত থাকায় কি কি কর্মসংস্থান তৈরি হবে? প্রকৌশলী হতে হলে কি প্রয়োজন? দক্ষতা কি? তারপর ব্যাখ্যা বিশ্লেষণমূলক প্রশ্ন উত্তর। কৃষি বিজ্ঞানী কি করেন? উত্তর এখান থেকে দেখে নেবে। তারপর অভিজ্ঞ কৃষক হতে হলে কি কি দক্ষতা অর্জন করা প্রয়োজন সেটাও এখান থেকে দেখে নেবে। সময়ের সাথে পেশার কিভাবে পরিবর্তন হচ্ছে ব্যাখ্যা করো। উত্তর এখান থেকে দেখে নেবে। তারপর নাগরিক জীবনে ব্যস্ততা ও আজাদের চাহিদা থেকেই তৈরি হচ্ছে নতুন নতুন কাজের ক্ষেত্র, ব্যাখ্যা করো। এটা এখান থেকে দেখে নেবে। চাহিদার সঙ্গে পেশাগত দক্ষতার কিরূপ পরিবর্তন আসছে আলোচনা করো। উত্তর তোমরা এখান থেকে দেখে নেবে। তারপর সানজিদা কিভাবে কৃষি বিজ্ঞানী হয়ে ওঠে আলোচনা করো। এটিও তোমরা এখান থেকে দেখে নেবে। প্রযুক্তি ব্যবহারে ভবিষ্যৎ পেশার ধারণা বিশ্লেষণ করো। উত্তর এখান থেকে দেখে নেবে। তারপর কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা আগামীর ভবিষ্যৎ আলোচনা করো। এই উত্তর এখান থেকে দেখে নেবে। তারপর ড্রোন কি, সেটার উত্তর এখান থেকে তোমরা দেখে নেবে। সুপ্রিয় শিক্ষার্থী, এগুলো ছাড়াও তোমরা তোমাদের বইয়ে যে একক কাজ, দলীয় কাজ করেছো সেগুলো ভালো করে দেখবে এবং সেই ধরনের কাজও কিন্তু আসতে পারে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্ন পরীক্ষার আগের দিন প্রকাশ করা হবে। প্রশ্ন পাওয়ার পর সেগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এজন্য তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।